প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গত রাতে আমি তাণ্ডবের রিভিউ দিয়েছিলাম। আজ কথা বলবো বাকি ছবিগুলো নিয়ে। ইনসাফ, টগর, উৎসব, এশা মার্ডার, অনেকগুলো ছবি সিনেমা হলে চলছে। পাশাপাশি ওটিটি কন্টেন্টেও আমরা দেখছি যে বিভিন্ন প্ল্যাটফর্মে হইচইতে আছে বোহেমিয়ান ঘোড়া, আই স্ক্রিনে পাপ কাহিনী সহ আরও কিছু কাজ, এবং যেটা ব্যাচেলার পয়েন্ট সেটা তো ম্যাসিভ হিট, কাজল আরেফিন অমির। তো সব বিষয়গুলো নিয়ে আজকে যে গল্পটা করব সেটাও আমাদের ছবি এবং ওটিটি কন্টেন্ট। ইনসাফ দুর্দান্ত একটি ছবি। তাসনিয়া ফারিন, শরীফুল রাজ, মোশাররফ করিম, অসাধারণ অভিনয়, অসাধারণ মেকিং, সব কিছু একদম একদম বলবো যে টু the mark. মানে আমি ছবি হিসেবে এটিকে একটি সম্পূর্ণ ছবি বলবো। অভিনয়, প্রেজেন্টেশন সব কিছু মিলিয়ে ইনসাফ একটি দারুণ ছবি। ইনসাফ দারুণ ছবি হওয়া সত্ত্বেও ইনসাফের প্রচারণার ক্ষেত্রে এবং দর্শকের আগ্রহের ক্ষেত্রে তাণ্ডবের মতো অবস্থান নেই। কারণ বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এখন এক নায়ক নির্ভর। 4 স্টার শাকিব খান, তার একটি ছবি এবং সেই ছবিকে নিয়েই যত উত্তেজনা, আর বাকি ছবিগুলো তাদের ম্যারিট দিয়ে ধীরে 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 একটা অবস্থান তৈরি করে। ওই অবস্থান তৈরি হতে হতে অফিস খুলে যায়, সবাই কাজে ব্যস্ত হয়ে যায় এবং অপেক্ষায় থাকে যে এই কন্টেন্টটা বা ফিল্মটা আমরা ওটিটিতে দেখে নিব কিংবা ইউটিউবে দেখে নিব ফ্রি অথবা কিছু পয়সা দিয়ে। এইটা কালচার আমাদের মনের ভিতরে মনস্তাত্ত্বিক জগতে কাজ করে। প্রথমেই বিয়ের রাতে বিড়াল মারা, মানে বাসর রাতে বিড়াল মারার যে ব্যাপারটা, সেটা আসলে শাকিব খানের ছবি ছাড়া অন্যান্য ছবির ক্ষেত্রে একটু কঠিন হয়ে যায়। যেই কঠিন অবস্থানটা পার করছে ইনসাফ। দুর্দান্ত ছবি হওয়া সত্ত্বেও দর্শক একটি পরিবার নিয়ে যখন ছবি দেখবার সিদ্ধান্ত নেয়, তখন হিসাব নিকাশ মিলায় দেখে যে এখানে আমার 4-5 হাজার টাকা খরচ হয়ে যাবে, তো আমি তাহলে কি দেখব? আমি শাকিব খানের তাণ্ডবই দেখব, শিওর শট।
ইনসাফ যে একটি ভালো ছবি এবং সেটি যে দেখার জন্য একটা আলাদা উৎসাহ আগ্রহ নিয়ে দেখতে যাওয়া, সেই জায়গায় প্রচারণার একটি বিশেষ ঘাটতি থাকে এবং অনেক পরিচালকের ক্ষেত্রেই একটি বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে তারা সবসময় দর্শকের থেকে নিজের ভালো লাগাটাকে এগিয়ে রাখে। অনেক পরিচালক, রায়হান রাফি এর ক্ষেত্রে ব্যতিক্রম। রায়হান রাফি দর্শকের পালসটা খুব ভালো বুঝে, কিন্তু অনেক নির্মাতা আছে যে আমি স্যাটিসফাইড এটা বানিয়ে, দর্শক দেখলে দেখবে, না দেখলে নাই। তাদের টেস্টটাকে তারা প্রেজেন্ট করে, কিন্তু দর্শকের টেস্ট ধরে তারা আগায় না। ইনসাফের ক্ষেত্রে আমার অনেক অংশে সঞ্জয় সমাদ্দারকে মনে হয়েছে সে নিজে অনেক আত্মতৃপ্ত হয়েছে, নিজে খুশি হয়েছে, রাদার দেন দর্শককে খুশি করার চাইতে। তো এই বিষয়টা কমার্শিয়াল ছবির ক্ষেত্রে একটা মাইনাস পয়েন্ট। অবশ্যই আমার দর্শক কেমন, আমার দর্শক কারা এবং ছবি দেখার যে হাইপটা তৈরি করা দরকার সেই হাইপটা কেমন হওয়া উচিত, বড় ছবির সাথে সেই আমার ছবির মার্কেটিং পলিসিটা কেমন হওয়া উচিত, সেটা আসলে হলের ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখে, কারণ কম্পিটিশন অত্যন্ত প্রখর। সেক্ষেত্রে ইনসাফ নিঃসন্দেহে ভালো ছবি। আপনারা যারা ইনসাফ দেখেননি তাদেরকে আমি বলবো যে ইনসাফ ছবিটা দেখলে আপনাদের ভালো লাগবে। তাসনিয়া ফারিন দুর্দান্ত, আমি পার্সোনালি তার ভক্ত এবং আমার তার কাজ অসাধারণ লাগে। শরীফুল রাজের ভক্ত আমি পরাণ থেকে, এবং ড্যাম স্মার্ট। আমি মনে করি যে শরীফুল রাজ, সিয়াম, নিশো এরা সবাই এত সম্ভাবনাময় এবং এত ভবিষ্যৎ তাদের ভালো হতে পারে যদি তাদেরকে আমাদের ইন্ডাস্ট্রি কাজে লাগায়। ইন্ডাস্ট্রি কাজে লাগাবে কিভাবে? ইন্ডাস্ট্রি কাজে লাগানোর জন্য ইন্ডাস্ট্রির মানি ব্যাক গ্যারান্টি লাগে, যে আমার ছবিটা বানাবো, এই টাকা খরচ হবে, এই টাকা ব্যবসা হবে। ব্যবসার মোটামুটি নিশ্চয়তা ছাড়া প্রডিউসার আসে না। প্রডিউসারের সংখ্যা কমে গেছে। প্রফেশনাল দু চারজন প্রডিউসার ছাড়া আমাদের দেশে এখন এই মুহূর্তে প্রডিউসার নাই বললেই চলে। তো পৃষ্ঠপোষকতা একটা ভেরি ইম্পর্টেন্ট থিং। এছাড়া আমি টগরের ক্ষেত্রে বলবো, আদর আজাদ দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে, কখনো বুবলির সাথে, কখনো পূজা চেরির সাথে। আদর আজাদের ক্ষেত্রে যে ব্যাপারটা আমি বলবো যে হ্যাঁ, ছবির মধ্যে অনেক পজিটিভ জিনিস আছে, কিন্তু আদর আজাদের ছবিগুলোতে আমি যেটা পার্সোনালি মনে করি যে 90 দশকের জসিম সাহেব যে ছবিগুলি করত, যে সেন্টিমেন্টটা ধরতো, সেই সেন্টিমেন্টটাকে ধরার চেষ্টা করে 90 দশকের আদলে। কিন্তু এখন 2025-এ এসে এটা আসলে 90 দশকের ফর্মুলা কাজে দেবে না। এখন 2025 অনেক বেশি মডার্ন, এই মডার্ন সময়টাকে ক্যাচ করতে হবে এবং পরিপূর্ণভাবে ক্যাচ করলেই শুধুমাত্র সফলতা আসবে। কারণ ছবি বানাতে অনেক টাকা লাগে, সেই টাকা ফিরে আসা কিন্তু খুব সহজ কথা নয়। টগর যে ছবি, তার প্রচারণার ক্ষেত্রে যেই প্রবলেম হচ্ছে কিংবা তার হল সংখ্যার দিক থেকে যে প্রবলেম হচ্ছে, সে প্রবলেম আদর আজাদ আগেও ফেস করেছে। কিন্তু ছেলেটার সবচেয়ে বড় গুণ হচ্ছে ও লেগে আছে। আমার ধারণা এই লেগে থাকাই ওকে একদিন একটা বড় জায়গায় নিয়ে যাবে, যদি সবকিছু ঠিক থাকে। তো উৎসব চলছে, বড় বড় আমাদের তারকারা উৎসবে আছে, জয়া আহসান আছে, জাহিদ হাসান আছে, চঞ্চল চৌধুরী আছে। উৎসব নিয়েও মানুষ এক ধরনের আগ্রহ প্রকাশ করছে। বিভিন্ন কন্টেন্টের বিভিন্ন দর্শক থাকে। কেউ কেউ কিন্তু উৎসব দেখার জন্য হলে যাচ্ছে, কেউ কেউ এশা মার্ডার দেখার জন্য হলে যাচ্ছে, বাঁধনের ছবিটা, সেটাও একটা ভালো গল্পের ছবি, আমি দেখিনি, আমি শুনেছি উৎসব এবং এশা মার্ডার সম্পর্কে। তো আমার কাছে মনে হয় যে আমাদের ছবিগুলো যে মার্কেটিংটা দরকার, সেই মার্কেটিংটা একটু ঘাটতি আছে এবং সেই ঘাটতিটা প্রযোজকের দিক থেকেও আছে এবং মার্কেটে এই ঘাটতিটার সবচেয়ে বড় বাধা হচ্ছে যে আমাদের ফোর স্টার শাকিব খান তাণ্ডব ছবি যখন তার থাকে, তখন আসলে তার পাবলিসিটি, তার এই স্টান্টবাজি, রায়হান রাফির এই কারিশমাকে উতরে কেউ তার চেয়ে বেটার করা খুবই কঠিন। এটা খুবই কঠিন, আমি মানি খুবই কঠিন। তাণ্ডবকে আলাদা করে দিয়েও যদি ইনসাফ এবং অন্যান্য ছবিগুলোকে আলাদা রাখা হয়, দর্শক যদি তাণ্ডবের টিকিট না পায় তাহলে ইনসাফ কিংবা অন্য ছবিতে ঢোকে। কিন্তু কিছু দর্শক টার্গেট করে আসে যে ইনসাফ দেখবে, কারণ শরীফুল রাজকে অনেকে পছন্দ করে, তাসনিয়া ফারিনকেও পছন্দ করে, আবার আকাশেতে লক্ষ তারা গানটাও একটা হাইপ তুলেছে। কিন্তু আমি তারপরও মনে করি যে হাইপটা তোলা উচিত ছিল, সে হাইপটা ভালো ছবি হওয়া সত্ত্বেও তুলতে পারেনি। আর এখন মানুষের একটা ধারণা হয়ে গেছে যে আমি তো হলে গিয়ে কষ্ট করে কেন দেখবো, ওটিটি কন্টেন্ট আছে অনেক, বা এগুলো ওটিটিতে পাওয়া যাবে, ভবিষ্যতে ইউটিউবে পাওয়া যাবে। সবাই একটু লেজি হয়ে গেছে, বা পয়সা খরচ করে সিনেমা হলে গিয়ে যাওয়ার যে উৎসবটা, এটা শাকিব খানের জন্য যতটা প্রযোজ্য, কিংবা শাকিব খানের সাথে যখন নিশোর ছবি আসে, তখন রায়হান রাফি যখন ডিরেক্টর হয় কিংবা শিহাব শাহীন যখন ডিরেক্টর হয়, তখন একটা কম্পিটিশন হয়। এখন রায়হান রাফির ছবিতে নিশো, শাকিব খান এবং সিয়াম ঢুকে যাওয়াতে বাকি ছবিগুলো একটু অসহায় হয়ে পড়েছে। আমার কাছে মনে হয় যে ইনসাফের প্রতি ইনসাফ দর্শক যদি করা শুরু করে, তাহলে ইনসাফ এখন যা চলছে তার চেয়ে আরো ভালো চলবে, কারণ যারা দেখছে তারা সবাই বের হয়ে এক ধরনের স্যাটিসফ্যাকশন নিয়ে বের হচ্ছে। তবে আরো ভালো করা যেত, আরো ভালো দর্শককে ইনভলভ করা যেত, দর্শকের তালির সংখ্যা আরো বাড়ানো যেত। এই তালিগুলো খুবই ইম্পর্টেন্ট। আগে হল ভর্তি মানুষ শুধু তালির উপর থাকতো, যত তালি তত ছবি হিট। তো দর্শক, আমার এই রিভিউ আপনারা দেখছেন নাজিম জয় 777 আমার নতুন পেজ থেকে। পেজটিকে ফলোতে রাখবেন এবং কন্টেন্টটা শেয়ার দিবেন। আমি আপনাদের সিনেমা নিয়ে এবং ওটিটি কন্টেন্ট নিয়ে নানান সময় নানান কথা নিয়ে আসবো। ভালো থাকবেন। Thank you very much.